একদম কম সময়ে ঝটপট সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের এভাবে নুডলস রান্না করে দেবেন, বাচ্চারাও খুব পছন্দ করবে, কারণ বাচ্চারা এভাবে নুডলস খেতে বেশি পছন্দ করে।
আসসালামু আলাইকুম সবাই।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ সন্ধ্যায় রান্না করবো নুডলস। আর নুডলস রান্না করার জন্য প্রথমে প্যানে একটু তেল দিয়ে দিয়েছি, আর নুডলসটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই নুডলসটা রান্না করব। এর ভিতরে দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিলে পেঁয়াজ ভাজাটা তাড়াতাড়ি হয়, একটু পেঁয়াজটা নরম হয়ে আসে, এই জন্য একটু দিয়ে দিলাম লবণ। আজ কোনো মশলা কোনো কিছু ইউজ করব না, শুধু পেঁয়াজ কাঁচামরিচ। একদম সিম্পল ভাবে নুডলসটা রান্না করব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এটা এক সাইড করবো, যে এরকম ভাবে এক সাইডে রেখে এখানে তেল দিয়ে একটা ডিম দিয়ে দেবো। একটা ডিম দিয়ে দিলাম। ডিমেতে দিয়ে দেবো একটু লবণ। ডিমের সাথে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। নুডলসগুলো দিয়ে দেবো। এই যে আগে থেকে সিদ্ধ করা নুডলস আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন নুডলসের ভিতরে থাকা মশলাটা এর ভিতরে দিয়ে দেবো। আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। একদম কম সময়ে ঝটপট সন্ধ্যার নাস্তায় বাচ্চাদের এভাবে নুডলস রান্না করে দেবেন, বাচ্চারাও খেতে বাচ্চারাও খুব পছন্দ করবে, কারণ বাচ্চারা এভাবে নুডলস খেতে বেশি পছন্দ করে। আপনি যদি বেশি মশলা সবজি এগুলো দেন তাহলে কিন্তু খেতে চায় না, দেখা যায় সবজিগুলো বেশি বেশি ফেলে দেয়। তো এইভাবে সিম্পলভাবে ঝটপট দুই মিনিটে এই নুডলসটা রান্না করে দেবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমার নুডলস রান্নাটা শেষ, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।